আপনার উপরে ভরসা করে নিয়েছে যে আপনি ভয় করেন, ভয় করলে তারা 3.5 নয়, 3.5 নয়, পুরো 5 কেজি চালের প্যাকেট দেবে, যদি পারেন।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি এসেছি দুর্গাপুর কবিগুরু মিষ্টি মেলা। তো এইখানে আজ নিয়ে দুদিন হচ্ছে, কাল থেকে শুরু হয়েছে। আর এইখানে ঢুকতে টিকিট কাটতে হচ্ছে 20 টাকা করে টিকিট। এটা কাল পর্যন্ত মেলা হবে, কাল রবিবার গাছে তোমরা মেলা।
এই মেলাতে দাদা বৌদির বিরিয়ানির দোকান এসেছিলো। শুনেছি নাকি খুব সুন্দর খেতে হয়, তাই ভাবলাম যখন এসেছি তাহলে আমরাও খাই। তো দোকানের সামনে গিয়ে দেখি এত লাইন, সেই লাইনটা দেখেই তো খাওয়ার ইচ্ছেটাই চলে গেলো। তাই ভাবলাম এসেছি যখন কিছু খাবো, তাই বাটার নান আর চিলি পানির নিয়েছিলাম, ওটাই সবাই মিলে খেলাম আমরা। আর নিয়েছিলাম মিষ্টি, ব্যাস আর কি। মিষ্টি কিনে এবার মেলা চারিদিকে ঘুরে দেখলাম, আর এত ভিড়, প্রচুর ভিড়। তো মেলা টেলা দেখে এবার
তোমাকে অ্যালট করেছিল আমার সাথে থাকার জন্য, তুমি ইকো পার্কে তাড়াতাড়ি দৌড়ে চলে এসো।
এটা একটা ভাজু।
আচ্ছা শুনুন,
এরকম।
হ্যালো, না, হ্যাঁ, আনতে শেষ।
কালকে করবেন দরকার হলে। হাত বরাবর দাঁড়ান, একদম লাইনে দাঁড়ান। মনে করুন আপনারা কলকাতার নিকো পার্কে।